Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিক আপনারা দেখেই নিয়েছেন যে unconfessed love এবং এই সম্পর্কের কি পরিণতি আসছে। তো তার আগেই যেটা বলার যে আচ্ছা, পরিবর্তন কি আসছে। তো এর আগে যেটা আমার বলার যে আমাদের চ্যানেলে অনেক দিনই রিডিং যেতে পারিনি, কারণ আমি দিদি দুজনেই খুব ব্যস্ত ছিলাম সেই জন্য। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করে নেবেন, তারপর আমি রিডিং শুরু করব। তার আগে যেটা বলার যে যদি কেউ personal reading করাতে চান tarot বা রুনসে, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে, তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে unconfessed লাভের কি পরিণতি হতে চলেছে। হতে পারে আপনারা যাদের জন্য দেখতে এসছেন তাদেরকে নিয়ে হয়তো আপনারা শিওর নন, এরকম কিছু মানুষ থাকতে পারেন। এবং এই গ্রুপে আরও কিছু মানুষ এরকমও আছেন যে হয়তো রিসেন্ট সেই মানুষটির কাছ থেকে আপনারা মানে সেই মানুষটি আপনাদের কাছে কিছু কনফেস করেছে। মানে এই গ্রুপে দু ধরনের মানুষের এনার্জি আছে। আমি দেখব যে আপনাদের মানুষটি আপনাদের কাছে আদৌ কনফেশন করবেন কিনা, এবং কনফেশন করলে তিনি কি কনফেশন করবেন।
এই গ্রুপের প্রচুর মানুষ পাইসিস হতে পারেন। গ্রুপ 1, আপনাদের মানুষটি আপনাদের কাছে অবশ্যই কনফেস করবেন, কিন্তু সেই কনফেশনটা আপনাদের পছন্দ নাও হতে পারে। মানে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা টাকা পয়সা নিয়ে বা মানে টাকা পয়সা নিয়ে বা আপনাদের দুজনের কাজ নিয়ে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ঝামেলা থাকতে পারে। মানে হতে পারে যে আপনার কাজ করাটা হয়তো তার পছন্দ নয়, বা তিনি যে প্রফেশনে আছে হয়তো আপনার পছন্দ নন, এরকম কিন্তু হতে পারে। কিন্তু এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা বড় চেঞ্জ আসছে, এবং সেটা আপনার পার্টনারের দিক থেকে। তিনি আপনার দিকে প্রচুর অ্যাকশন নেবেন, কিন্তু মানে অ্যাকশন নিলেও সেটা আপনার যে খুব একটা বেশি পছন্দের হবে সেটা কিন্তু নয়। মানে তিনি হয়তো এমন কিছু আপনাকে বলবে বা এমন কিছু করবেন যেখানটাতে আপনাদের আর মনে হবে না যে সেম জায়গায় বা একই জায়গায় আমি আবার যাই। এটা কিন্তু গ্রুপ ওয়ানে আপনাদের কিন্তু এটা হবে। আপনাদের মানুষটি অত্যন্ত মানে চালাক এবং মানে খুব ভেবে চিন্তে ডিসিশান নেয়, এবং সে যখন আপনার ব্যাপারে কোনো ডিসিশান নেবেন, মানে সেটা যদি ভালো হয় আপনি সেখানেও ডাউট করবেন যে মানে তার মানে এটার পরে হতে পারে যে ও হয়তো অন্য কিছু একটা প্ল্যান করছে। মানে খুব প্ল্যান মাফিক, খুব মানে ভেবে চিন্তে, খুব সূক্ষ্মভাবে তিনি সমস্ত কাজ করে থাকেন।
কিন্তু গ্রুপ ওয়ান, আপনার মানুষটি অ্যাকশন নিলেও আপনি কতটা অ্যাকশন নেবেন সেটা নিয়ে কিন্তু ভাববার বিষয়। কারণ আপনারা এখন এরকম স্টেজে আছেন যে আপনার মানুষটি যদি আপনার পছন্দ মতন হয়ে যদি আপনার কাছে না আসেন, তাহলে আপনারা কিন্তু সেই জায়গাটাতে আপনার মানুষটিকে অ্যালাউ করবেন না। এরকম আপনাদের কিন্তু এনার্জি গ্রুপ ওয়ান। এবং এই ক্ষেত্রে যদি আপনারা এটা বলেন যে মানে বেসিক্যালি কি বলুন তো, এখন আপনারা মানে কিছু সময়ের আগে হলেও হয়তো আপনারা এটা ভাবতেন যে থাক, মানে ওর খারাপ লাগবে তো আমি না বলবো না। মানে আপনারা এখন না বলতে শিখে গেছেন। মানে আপনার যদি কি কোনো কিছুতে খারাপ লাগে, আপনি এখন সেই জায়গাটাতে বলতে পারেন যে আমার এই এই জায়গায় খারাপ লেগেছে এবং যার জন্য আমি এটা করতে চাই না। মানে আপনারা এখন আপনাদের কাছের মানুষগুলোকে না বলতে শিখেছেন। এই গ্রুপের কিছু মানুষ আছেন যারা নিজেদের চাকরি নিয়ে খুব টেনশানে আছেন, নয় নতুন চাকরি বা চাকরিতে কিছু প্রবলেম চলছে, এই সমস্ত কিছু নিয়ে একটু টেনশানে রয়েছেন। আপনাদের এনার্জি খুব ভালো গ্রুপ ওয়ান। তো আমি দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স। তো আমি দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স যে আপনারা এই সময় কি করবেন। আপনাদের মধ্যে বেশ কিছু মানুষ আছেন যারা বিপত্তারিণী পুজো করেন বা করবেন ভাবছেন। ড্রিঙ্ক টি আর ওভারঅল রেস্ট। তো গ্রুপ ওয়ান, আপনাদেরকে যেটা বলার যে নিজের ওপর সময় দিন। আপনারা হয়তো অনেকেই আছেন যারা নিজের খেয়াল রাখেন না, এবং চায়ের মানে ড্রিঙ্ক টিটা দেখে আমার এটাই মনে হলো যে এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা খুব মানে নর্মাল চায়ের থেকে বেশি আয়ুর্বেদিক চা খেতে পছন্দ করেন।
মানে অনেক রকমের চা আপনারা টেস্ট পছন্দ করেন, বা চা খেলে আপনাদের মানে আপনারা খুব কাম ফিল করেন, মানে চায়ের সাথে আপনাদের সোল কানেকশন এরকম। আর রেস্ট কার্ডটা দেখে আমার এটাই মনে হচ্ছে যে মানে অনেক তো এবার রেস্ট নেওয়া হলো, এবার একটু নিজের ওপর অ্যাকশন নিন। তো এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমি দেখব যে আনকনফেসড লাভের কি পরিণতি হতে চলেছে, বা সেই মানুষটি আদৌ কি কনফেস, সরি, কি পরিবর্তন আসছে।
কি পরিবর্তন আসছে?
তো এই গ্রুপের মানুষদের যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা খুব মানে স্পষ্টবাদী বক্তা, যেটুকু যাকে বলেন তাকে খুব স্পষ্ট ভাষায় কথা বলতে পছন্দ করেন, এবং মানে আপনাদের গলার আওয়াজ খুব সুন্দর। আমি দেখব। তো গ্রুপ 2, আপনাদের মধ্যে একটা ব্যাপার আছে যে আপনারা বা আপনার মানুষটির মধ্যেও এটা থাকতে পারে যে আপনারা কোনো কাউকে ট্রিগার করে দেন, করে দিয়ে এবং আপনারা সেখানটাতে চুপ হয়ে যান। মানে ওই টাইপ অফ যজ্ঞের আগুন আর একটু ঘি দিয়ে দেওয়া এবং আগুন দাউ দাউ করে জ্বলছে এবং সেখানটাতে তারপর আপনারা চুপ হয়ে যান। মানে এটা কিন্তু আপনাদের নয়, এটা আপনাদের এনার্জি হতে পারে, নয় এটা আপনার মানুষের এনার্জি হতে পারে। আপনাদের সাদা রং খুব পছন্দ হতে পারে। আপনার মানুষটি আপনার কোনো কাজের জায়গার সাথে যুক্ত, মানে হতে পারে আপনারা একই অফিসে চাকরি করেন বা একই কলেজে পড়াশোনা করেন, এরকমও হতে পারে।
দেখুন গ্রুপ 2, আপনার মানুষটি কিন্তু এই মুহূর্তে আপনাকে নিয়ে কোনো রকম অ্যাকশন নেওয়ার দিকে নেই। মানে সে এখন চায় না যে এই সম্পর্কটাতে কিছু হোক, বা সে চায় যে আরেকটু কিছু টাইম, বা আপনিও হতে পারে যে আপনিও হয়তো এই সম্পর্কটার থেকে টাইম চান, কিন্তু আপনার মানুষটি এই মুহূর্তে কিন্তু কিছু বলার অবস্থাতে নেই। আপনি হয়তো সেই মানুষটিকে অনেক কিছু গিফট করেন, বা সেই মানুষটি হয়তো আপনাকে অনেক কিছু গিফট করে। অ্যাকচুয়ালি গ্রুপ 2, আপনাদের এই মুহূর্তে যা এনার্জি, সেই এনার্জিটা কিন্তু আপনার মানুষকে, মানে আপনাদের মানুষকে, মানে আপনি যার জন্য দেখতে এসেছেন তাকে খুব ট্রিগার করে। মানে আপনার এনার্জিটাতে মানে সে খুব অস্বস্তিবোধ ফিল করে। মানে আপনি হয়তো তাকে একটু নয় বেশি কেয়ার করেন, বেশি তাকে প্যাম্পার করেন, যেটা তার একদম পছন্দ নয়, এবং তার জন্য কিন্তু সে আপনার থেকে একটু দূরে দূরে থাকতে বেশি প্রেফার করে। আর আপনাদেরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আপনারা নিজেদেরকে নিয়ে একদম মানে নিজেদের কথা ভাবেন না, মানে নিজেদেরকে নিয়ে অত বেশি কেয়ার করেন না, মানে ওই সব কিছুই বড় ভরসা বা মানে লোকের জন্য করব, লোকের ওপর নিজেকে লুটিয়ে দেব, লোকের জন্য ভাববো, কিন্তু
Attachment issues.
হ্যাঁ, মানে আপনাদের প্রচুর অ্যাটাচমেন্ট ইস্যু কিন্তু রয়েছে, এবং যার জন্য কিন্তু আপনাদের এটা হয় যে আপনারা খুব মানে দুদিনের কোনো মানুষের জন্য আপনারা কিন্তু মানে পারলে নিজের প্রপার্টি লিখে দেন, এবং তারপরে যখন সেই মানুষটা যখন চলে যায় আপনার লাইফ থেকে, তখন কিন্তু আপনাদের সেই জায়গাটা থেকে বেরোতে কিন্তু খুব প্রবলেম হয়।
এই গ্রুপের কিছু মানুষ আছেন যাদের পাস্ট হার্টব্রেক কিন্তু খুব খারাপ ছিল এবং সেখান থেকে আপনারা অনেকে এমনও আছেন যারা এখনও সেই জায়গাটা থেকে বেরোতে পারেননি। আপনাদের জন্য সিলভার খুব লাকি হতে পারে বা আপনারা হয়তো সিলভারের অনেক কিছু পরেন। তো আমি দেখবো আপনাদের জন্য সেলফ গাইডেন্স। তো দেখবো আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স। বিউটি রিচুয়াল আর গ্রাউন্ড your self. দেখুন গ্রুপ 2, আপনারা এই মুহূর্তে কিন্তু একদমই গ্রাউন্ডেড নন। তো নিজের এনার্জিকে আগে গ্রাউন্ডেড রাখুন এবং নিজে যতক্ষণ না পিস পাবেন ততক্ষণ অবধি কিন্তু আপনারা অন্য কোনো মানুষকে আপনারা কিন্তু পিস দিতে পারবেন না এবং নিজের ভালোবাসার মানুষকে তো নয়। এই মুহূর্তে আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে যে আপনারা গ্রাউন্ডেড মেডিটেশন করুন এবং যেটুকু করবেন সেটুকু নিজের নিজের কথা ভেবে এবং নিজেকে ভালোবেসে করবেন। মানে পরের কি হলো বা সে কি ভাববে এত কিছু ভেবে নয়। তো এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।